আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চিকেন নেক্স নিয়ে দুশ্চিন্তায় ভারত, ভারী অস্ত্র মোতায়েন। শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক্স নামে বহুল পরিচিত, এ অঞ্চল নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়েছে ভারত। চিকেন নেক্স নিয়ে কিছুতেই ভারতের বিপদ কমছে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে তার বক্তব্য দেওয়ার পরই ভারত নড়ে চড়ে বসছে। চিকেন নেক্সে তারা ভারী অস্ত্র মোতায়েন করেছে। এরপর জানাবো, ডক্টর ইউনূসের সঙ্গে ভুটানের প্রধানমন্ত্রীর বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং তোবগে বৈঠক করেছেন। আজ শুক্রবার চারই এপ্রিল বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে বাংলাদেশে ইসলামী চরমপন্থা নিয়ে প্রেস সচিবের পোস্ট। বাংলাদেশে কখনোই ইসলামী চরমপন্থা উত্থান হয়নি এবং ভবিষ্যতেও এমন কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, পশ্চিমা সাংবাদিকরা যখন বাংলাদেশে ইসলাম চরমপন্থা নিয়ে আশঙ্কা প্রকাশ করে তখন প্রায়শই তাদের বাংলাদেশের সমাজ সম্পর্কে গভীর ধারণার অভাব থাকে। জানাবো, বিয়ের আসরে বরকে গণপিটুনি, নয় লক্ষ টাকা জরিমানা। বিয়ে বাড়িতে কনে এবং তার পরিবারের সঙ্গে প্রতারণার অভিযোগে বরকে গণপিটুনি দিয়ে শরীর থেকে শেরওয়ানি খুলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। বিয়ের পরিবর্তে গ্রাম্য সালিশে কনে এবং তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ বরকে নয় লক্ষ টাকা জরিমানা করে বিয়ে ভেঙে দেওয়া হয়েছে। আজ টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার তেরো নম্বর বাঁশতৈল ইউনিয়নের কটামারা গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে আগে ছিলেন আওয়ামী লীগ নেতা, বিএনপিতে পেলেন সদস্য সচিবের পদ। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানার তেঘরিয়া ইউনিয়ন বিএনপির কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে খোরশেদ আলম জমিদারকে আহ্বায়ক ও সামিউল্লাহকে সদস্য সচিব করা হয়েছে। গত বিশে মার্চ দক্ষিণ কেরানীগঞ্জ থানার বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী ও সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে সমিউল্লাহকে তেঘরিয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিবের পদে দেখে ক্ষোভে ফেটে পড়েন নেতাকর্মীরা, কারণ এর আগে তিনি ছিলেন আওয়ামী লীগের নেতা। তিনি বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের খুবই ঘনিষ্ঠ একজন ছিলেন।
এবং সর্বশেষ জানাবো, মাদারীপুরের সালিশে দুই পক্ষের সংঘর্ষে আহত দশ। মাদারীপুরের শিবচরে সালিশ বৈঠকে কথা কাটাকাটির জের ধরে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটেছে। এতে নারীসহ অন্তত দশ জন আহতের খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার তিন এপ্রিল উপজেলার দক্ষিণ বহেরাতলা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায় এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ভারতের চিকেন নেক্স নিয়ে দুশ্চিন্তায় ভারত, ভারী অস্ত্র মোতায়েন। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক্স নিয়ে বহুল পরিচিত এ অঞ্চল নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়েছে ভারত। চিকেন নেক্স নিয়ে যেন কিছুতেই হাতছাড়া না হয় সেজন্য বিশেষ সামরিক ব্যবস্থা নিয়েছে দেশটি। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের চারপাশে অবস্থিত একটি বিস্তৃত ভূমি এই চিকেন নেক্স। দু হাজার পঁচিশ সালে বিষয়টি নিয়ে খুবই উদ্বেগ জানিয়েছে ভারত। বাইশ থেকে বিশ কিলোমিটার, আঠারো থেকে চোদ্দ মাইল সংকীর্ণময় অংশে অবস্থিত এই ভূরাজনৈতিক এবং ভূ অর্থনৈতিক করিডোরটি উত্তর পূর্ব ভারতের ষাটটি রাজ্যকে ভারতের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করেছে। করিডোরের পাশে নেপাল এবং বাংলাদেশের অবস্থান এবং এই করিডোরের উত্তর প্রান্তে ভুটান রাজ্য অবস্থিত। সিকিম রাজ্যে পূর্ব করিডোর উত্তর দিকে অবস্থিত ছিল। রাজনৈতিক মারপেচে উনিশশো পঁচাত্তর সালে ভারতের সঙ্গে যুক্ত হয় সিকিম। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত ষাটটি রাজ্য নিয়ে কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরই ভারত সরকার নড়ে চড়ে বসেছে। তারা ভারতের সরকার চিকেন নেক্স নিয়ে সবসময় আতঙ্কের মধ্যে রয়েছে। চিকেন নেক কোন সময় চীন হামলা করে সে বিষয়টি নিয়ে সবসময় উদ্বেগের মধ্যে থাকে ভারত। ভারত সবসময় চায় চিকেন নেক্স সুরক্ষিত থাকতে, তাই তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চীনে গিয়ে তার কথা বলার পর থেকেই খুবই চিন্তার মাঝে আছে চিকেন নেক্স নিয়ে। আর এ কারণেই ভারত চিকেন নেক্সে এবার ভারী ভারী অস্ত্র মোতায়েন করেছে। ডক্টর ইউনূসের সঙ্গে ভুটানের প্রধানমন্ত্রীর বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং তোবগে বৈঠক করেছেন। শুক্রবার চারই এপ্রিল বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন তারা। একই সময় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়েও আলোচনা করেছেন তারা। শুক্রবার স্থানীয় সময় বারোটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় বৈঠক হয়। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো ডক্টর ইউনূসের সঙ্গে মোদির বৈঠক হয়েছে। মোদির সঙ্গে বৈঠকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয় সহ নানা বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার মোদির উপর চাপ প্রয়োগ করেছেন। নরেন্দ্র মোদীকে তিনি জানিয়েছেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী বাংলাদেশে ফেরত দিতে হবে, কারণ বাংলাদেশ থেকে শেখ হাসিনা যেভাবে গণহত্যা চালিয়েছে পৃথিবীর কোনো রাষ্ট্রই তাকে আশ্রয় দেয়নি, কিন্তু ভারত তাকে আশ্রয় দিয়ে খুব ভুল করেছে। ভারত ভারতের উচিত হয়নি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া। ভারত কবে শেখ হাসিনাকে ফেরত দিবে সেই বিষয়টি জানতে চেয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে এটি তার প্রথম বৈঠক। এর আগে গতকাল বিমস্টেক সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিব সহ আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনে যোগ দিতে যান। সেখানে বিভিন্ন রাষ্ট্রপ্রধান, যেমন থাইল্যান্ডের রাষ্ট্রপ্রধান, এছাড়াও ভুটানের রাষ্ট্রপ্রধান সহ আরও বিশ্বের অনেক রাষ্ট্রপ্রধানের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করেছেন। তারই ধারাবাহিকতায় ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গেও তিনি সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশ ও ভুটানের বিভিন্ন বিষয় নিয়ে খোঁজখবর নিয়েছেন। এ সময় তিনি ভুটান ও বাংলাদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করার ব্যাপারে বিভিন্ন আলাপ আলোচনা করেছেন। আজ বিমস্টেক সম্মেলন শেষে অন্তর্বর্তীকালীন সরকার বিকালে তার দেশে ফেরতের কথা রয়েছে। তবে আজ না আসলেও আগামীকাল তিনি নিশ্চিত দেশে ফিরবেন বলে এমনটা আভাস পাওয়া গেছে। বাংলাদেশে ইসলামিক চরমপন্থা নিয়ে প্রেস সচিবের পোস্ট। বাংলাদেশে কখনো ইসলামী চরমপন্থার উত্থান হয়নি এবং ভবিষ্যতেও কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, পশ্চিমা সাংবাদিকরা যখন বাংলাদেশে ইসলামী চরমপন্থা নিয়ে আশঙ্কা প্রকাশ করেন তখন প্রায়শই তাদের বাংলাদেশি সমাজ সম্পর্কে গভীর ধারণার অভাব থাকে। কেবল ধর্মীয় জনসংখ্যার কারণে বাংলাদেশে আফগানিস্তান, পাকিস্তান বা সিরিয়ার মতো দেশগুলোর সঙ্গে মিলিয়ে ফেলা একটি গুরুতর ভুল উপস্থাপনা। শুক্রবার চারই এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করা এক পোস্টে সব কথা বলেছেন তিনি। উনিশশো চুরানব্বই সালে তসলিমা নাসরিনকে নির্বাসনে বাধ্য করার পরেও বাংলাদেশে ইসলামপন্থী ধর্মতন্ত্রে পরিণত হয়নি। ধর্মনিরপেক্ষতা লেখক হুমায়ুন আজাদকে কুপিয়ে গুরুতর আহত করার পরও ইসলামপন্থী কট্টরপন্থীদের ব্যাপক পুনরুত্থান দেখা দেয়নি। প্রেস সচিব আরও বলেছেন, দু হাজার পাঁচ সালে ধারাবাহিক বোমা বিস্ফোরণ বা দু হাজার চার সালে বাংলা ভাইয়ের মাওবাদী বিরোধী ইসলামপন্থী ভিজিল্যান্টদের উত্থানের পরও বাংলাদেশে যা ছিল তা রয়ে গেছে। দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো সালে দেশের মধ্যে যখন নাস্তিক ব্লগার, ধর্মনিরপেক্ষতা এবং সমকামী কর্মী প্রায় বিশ জন বিদেশি চরমপন্থী হামলায় নিহত হন, তখন বাংলাদেশ তার মূল ক্ষেপে ওঠে। তবুও তার সমাজ বেশিরভাগ ক্ষেত্রে এই রকম রয়ে গেছে। সুতরাং এদেশে কোনো চরমপন্থীর মাথাচাড়া দেওয়ার কোনো সুযোগ নেই বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বিয়ের আসরে বরকে গণপিটুনি, নয় লক্ষ টাকা জরিমানা। বিয়ে বাড়িতে কনে এবং তার পরিবারের সঙ্গে প্রতারণার অভিযোগ করে বরকে গণপিটুনি দিয়ে শরীর থেকে শেরওয়ানি খুলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। বিয়ের পরিবর্তে গ্রাম্য সালিশে কনে এবং তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ বরকে নয় লক্ষ টাকা জরিমানা করে দিয়ে বিয়ে ভেঙে দেওয়া হয়েছে। গত বুধবার টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার তেরো নম্বর বাঁশতৈল ইউনিয়নের কাটামারা গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী জানান, বর শরীফ মাহমুদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতা। তার পিতার নাম সাইফুল ইসলাম। গ্রামের বাড়ি মির্জাপুর উপজেলার বাঁশতৈল ইউনিয়নের উত্তর পেকুয়া গ্রামে। অপরদিকে কনে শিলা আক্তারের পিতার নাম আশফাকুল ইসলাম আক্তার। গ্রামের বাড়ি একই উপজেলার বাঁশখোল ইউনিয়নের কাটামারা গ্রামে। এক বছর আগে কনের সঙ্গে ছয় লক্ষ টাকার কাবিনে বর শরীফ মাহমুদের কাবিন হয়। এক বছর ধরেই বিয়ে নিয়ে দুই পরিবারের মধ্যে টানাপোড়েন চলে আসছিল। এ নিয়ে এলাকায় একাধিকবার সালিশ হয়। শেষ পর্যন্ত এলাকার মাতব্বরদের অনুরোধে কনের পরিবারকে রাজি করে বিয়ের তারিখ ঠিক করা হয়। গত একই এপ্রিল মঙ্গলবার ছিল গায়ে হলুদ এবং দুই এপ্রিল বুধবার ছিল বিয়ের অনুষ্ঠান। দুপুরে বরপক্ষ আত্মীয় স্বজন নিয়ে কনের বাড়িতে হাজির হয়, কিন্তু কনের পক্ষের অভিযোগ, বিয়ে বানচাল করার জন্য চেষ্টা করে বর শরীফ মাহমুদ। তার দুই বন্ধুকে দিয়ে প্রশাসনের ভয়ভীতি দেখিয়ে এই বিয়ে বানচালের চেষ্টা করেছিল তারা। শেষ পর্যন্ত তারা বরকে এই অভিযোগ এনে সালিশের মাধ্যমে নয় লক্ষ টাকা জরিমানা করে। এক পর্যায়ে বরকে গণপিটুনি দিয়ে রশি দিয়ে বেঁধে রাখে এলাকাবাসী। বরের শরীর থেকে শেরওয়ানি খুলে আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয়। বরের সঙ্গে আসা লোকজনকে আটক করে রাখে। এদিকে খবর পেয়ে এলাকায় বিএনপির নেতৃত্ববৃন্দর হস্তক্ষেপে মাতবর সালিশের আয়োজন করে। সালিশে কনের কাবিন বাবদ ছয় লক্ষ টাকা এবং বিয়ের আনুষ্ঠানিকতা বাবদ তিন লক্ষ টাকা সহ মোট নয় লক্ষ টাকা জরিমানা করা হয়। পরে টাকা পরিশোধের জন্য কয়েকদিন সময় নিয়ে মুচলেকা দিয়ে বর ও তার পরিবার ছাড়া পান। সালিশের তেরো নম্বর বাঁশতৈল ইউনিয়ন পরিষদের আট নম্বর ওয়ার্ড মেম্বার আব্দুল মান্নান খান আকাশ, বাঁশতৈল ইউনিয়ন বিএনপির সভাপতি আজহারুল ইসলাম আজাহার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ কয়েক শতাধিক লোক উপস্থিত ছিলেন।